বন্ধুরা, আমি আজকে রয়েছি এরশাদ সরকারের আমলে তৈরি হওয়া সেই প্রায় কয়েকশো বছর আগের বাসাতে, যেগুলো এখনও মানুষ বসবাস করে। 1983 সালে যখন এরশাদ সরকার ক্ষমতায় আসে, তখন তিনি গোটা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে উপজেলা তৈরি করেন। তার পরিপ্রেক্ষিতে আমরা এখন আছি রাজশাহী শহরের যে পবা উপজেলা পরিষদ, সেখানে। সে 1983 থেকে 1990 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল। তাকে বলা হয় স্বৈরাচার সরকার। চলুন এবং তার ভালো কাজ এবং খারাপ কাজগুলো আমরা দেখি। এরশাদ সরকার ক্ষমতায় আসার পরে তিনি প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে উপজেলা নির্মাণ করার প্রকল্প হাতে নেন। এমনকি প্রত্যেকটা জেলায় জেলায় একটা করে এরকম উপজেলা হওয়ার ফলে দেখা গেল যে মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। ফলে তিনি রাতারাতি খুবই জনপ্রিয় হয়ে যান এবং এই ভবনগুলো এই নির্মাণ করেন যেন যে কর্মচারীরা আছে তারা এখানে থাকতে পারেন। তো এই তার যে কাজগুলো, এগুলো এত ভালো ছিল যে এখন পর্যন্ত কিছু হয়নি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, দেখেন পানির ট্যাঙ্কির ফাটল ধরছে, জং ধরছে, কিন্তু কোনো পানি পড়ার কোনো কিছুই নাই এখানে। অর্থাৎ তিনি যে এত পরিমাণ সুন্দর করে সব কিছু করছিলেন, যার ফলে দুর্নীতিমুক্তভাবে তিনি এই কাজগুলো করছেন, যার ফলে দেখেন কি সুন্দর একটা অবস্থা, যা কোনো সরকার এর আগে কখনো করতে পারেনি। আমলের কাজগুলো একবার দেখুন, এখনও সেই ইটের কিছুই হয়নি, অথচ বর্তমানে যে ইটগুলো আছে সেগুলো লাগানোর কয়েক বছর পরেই নষ্ট হয়ে যায়। এক একটা ইটের সাইজ দেখেন কত বড় বড়। যদিও এখন সময় সময় এগুলা খুলে যাচ্ছে, তবুও বাসার এখনও ভঙ্গুর দশা হলেও খুবই শক্ত এবং মজবুত। তবে যে ছাদগুলো আছে সেগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। এই যে মানুষ এখানে বসবাস করছে, মূলত এইরকম করে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এখানে যে ভাঙ্গা জায়গায় ইট সিমেন্ট বালু দিয়ে মেরামত করে চলছে বসবাস কার্যক্রম। কিন্তু তার একনায়কতন্ত্রের কারণে তিনি 1983 সালে ক্ষমতায় এসে 1990 সাল পর্যন্ত থাকেন। তাই জন্য তাকে স্বৈরাচার সরকার বলা হয়। কিন্তু ছাত্রদের গণ অভ্যুত্থানে তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং শেষ পর্যন্ত তিনি নির্বাচন দিয়ে দেন। ফলে সেই নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে বিএনপি এবং তারপরে জয়লাভ করে আওয়ামী লীগ। এরপরে কিছুদিন পরে যখন এরশাদ কারাগারে ছিলেন, তার কিছুদিন পরে তিনি হসপিটালে ইন্তেকাল করেন।
কাজগুলো দেখুন, সেই আমলে যে দরজাগুলো তৈরি করা হয়েছিল কাঠের, সেই কাঠগুলোরও এখনও কিছু হয়নি, অথচ এগুলোতে কত ঘুণ লেগে গেছে, তারপরেও কাঠ নষ্ট হয়নি, যেমন কাঠ তেমনই আছে। এই দিকে দেখেন উপরে টিনের অবস্থা, ছাদে যে টিন দেওয়া হয় সেই টিনও ভালো মতো এখনও নষ্ট হয়নি। এরশাদ সরকার যদিও তিনি অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন, কিন্তু তিনি যে কাজগুলো করেছেন তা আজ পর্যন্ত কোনো সরকার করতে পারেনি এবং কখনো করতেও পারবে না বলে মনে করে মানুষজন। তাই তো আজও মানুষ এরশাদ সরকারকে মনে করে যে তার সময়ে দুর্নীতি কতটা কম ছিল, কিন্তু বর্তমান সময়ে দুর্নীতির পরিমাণ কিন্তু অনেক বেশি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো এরশাদ সরকারের আমলে তৈরি হয় এই কোয়ার্টারগুলোর ভিতরের বাসার অবস্থা।